আমি ভারতের বিরোধিতা করছি না, আমি একজন ভারতীয় নাগরিক। বাংলাদেশকে প্রথম থেকে বলেছিল আমি খেলবো না, তা তো বলেনি। আমরা খেলবো, আমরা ওদেশে গিয়ে খেলবো না, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। তাকে বাদ দিয়ে দেওয়াটা কেন? কারণ বিশ্ব ক্রিকেটের যেটা যোগ্য সম্মান বাংলাদেশের পাওয়া উচিত সেটা বাংলাদেশকে দেওয়া হয়নি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি বলবো পাকিস্তান এখানে একটা সূক্ষ্ম কূটনৈতিক, আমি ভারতের সঙ্গে খেলবো না, এই চালটাই মেরে দিয়েছে। আইসিসি যদি নিরপেক্ষ থাকতো, মানে তথাকথিত এখন বলা হচ্ছে ICC made in India, ICC কে চাপে ফেলার এটাই মূল পথ। ক্রিকেটীয় ব্যবসাটা পুরো ধসে। আইসিসির কোন সমান্তরাল সংগঠন আবার বিশ্ব ক্রিকেটের মঞ্চে হাজির হবে ওদের প্রতিপক্ষ হিসেবে।
বাংলাদেশ ছাড়া 2026 T20 বিশ্বকাপ আয়োজন করায় আইসিসি এবং ভারতীয় ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে প্রতিবাদ করছে ভারতের সচেতন নাগরিকরা। ভারতের নাগরিকরা বলছে, বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের যে যোগ্য সম্মান ছিল সেটি বাংলাদেশকে দেয়নি আইসিসি। আর বাংলাদেশ বিশ্বকাপ না খেলায় 2026 T20 বিশ্বকাপ নিয়ে আগ্রহ উদ্দীপনা নেই ক্রিকেট প্রেমীদের মাঝে। তবে বাংলাদেশ বিশ্বকাপ না খেলার পেছনে ভারতকে সবচেয়ে বেশি দায়ী করছে ভারতের সচেতন নাগরিকরা। কারণ আইসিসি প্রেসিডেন্ট জয় শাহ আইসিসিকে নিয়ন্ত্রণ করে ক্রিকেট নিয়ে নোংরা রাজনীতি করছেন। তাই বর্তমানে আইসিসিকে মেড ইন ইন্ডিয়া বলছে খোদ ভারতের নাগরিকরাই। দর্শক, আইসিসিকে মেড ইন ইন্ডিয়া বা ভারতের নিয়ন্ত্রিত আইসিসি বলে মনে করেন কারা কারা? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। ভারতের নাগরিকরা বলছে, বাংলাদেশ তাদের যোগ্যতায় বিশ্বকাপ খেলার সুযোগ করেছিল, তবে তাদের দাবি ছিল তারা ভারতে গিয়ে খেলবে না। কিন্তু যখন পাকিস্তানে গিয়ে ভারত খেলতে চায় না, তখন ভারতের জন্য আলাদা দেশে গিয়ে খেলার সুযোগ করে দেয় আইসিসি। তাহলে বাংলাদেশের বেলায় কেন দ্বিচারিতা? বাংলাদেশকেই বা কেন বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হলো?
যে আইসিসি প্রথম পর্যায়ে যাদের সিদ্ধান্ত নিয়েছিল তাদের নিয়ে খেলবে, তাদের নিয়ে খেলাতে পারলো না কেন? বাংলাদেশ কি প্রথম থেকে বলেছিল আমি খেলবো না? তা তো বলেনি। আমরা খেলবো, আমরা ওদেশে গিয়ে খেলবো না, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। তাকে বাদ দিয়ে দেওয়াটা কেন? দিয়ে আরেকজনকে ঢোকানো। এই জাতীয় যে পরিস্থিতির মধ্য দিয়ে যে আইসিসি যাচ্ছে, এটা আগামীতে এরকম পরিস্থিতি, আমার যা অভিজ্ঞতা, আমি যতটুকু বুঝি, এই জাতীয় পরিস্থিতি কিন্তু আইসিসি আবারও পড়বে। এবং যখন পড়বে, একটার পর একটা যখন হতে থাকবে, তখনই কিন্তু আইসিসি সবকিছু নিয়ে নিরপেক্ষতা, পরিচালন ক্ষমতা, নীতিগত সিদ্ধান্তের বারবার বদল, এইসব নিয়ে কিন্তু আইসিসির যে ঐতিহ্য, সেটা কিন্তু গোটা বিশ্ব ক্রিকেটের কাছে একটা প্রশ্নচিহ্নের মুখে গিয়ে পড়বে। এবং তুমি ধরে রাখো, আমি এখনই বলে রাখছি, আইসিসির সমান্তরাল আরো কোনো সংগঠন তৈরি হবে আইসিসি কে প্রশ্নচিহ্নের মুখে ফেলে।
দর্শক, ভারতের দাসত্বের শিকার আইসিসির বিকল্প আরও একটি নতুন আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা গঠন হোক কারা কারা চান, এবং নতুন আরেকটি আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা তৈরি হলে আইসিসির কি কি ক্ষতি হবে বলে মনে করেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।
বিশ্ব ক্রিকেটকে যেভাবে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে, এতে ভবিষ্যতে আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজনে বিভিন্ন জটিলতায় পড়বে আইসিসি। একই সাথে আইসিসির বিকল্প আরও নতুন যে কোনো ক্রিকেট সংস্থা তৈরি হতে পারে। বলা হচ্ছে, আইসিসি বর্তমানে যেভাবে বিশ্ব ক্রিকেটকে পরিচালনা করছে, এতে আইসিসি নিরপেক্ষতার অভাব, তুলনামূলক ছোট দলগুলোর উপর সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া এবং ভারতের প্রতি আনুগত্যের বিষয়গুলো ফুটে উঠছে। আর সর্বশেষ বাংলাদেশের সাথে যেই অন্যায় হয়েছে তার বিরোধিতা করছে খোদ ভারতের নাগরিকরাই।
সিদ্ধান্তহীনতা, অনৈতিকতা, নিরপেক্ষতার অভাব, চাপ সৃষ্টি করা, যোগ্য সম্মান, ক্রিকেটের সম্মান, বিশ্ব ক্রিকেটের যেটা যোগ্য সম্মান বাংলাদেশের পাওয়া উচিত সেটা বাংলাদেশকে দেয়া হয়নি। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি খেলতে চাই, কিন্তু আমার নিরাপত্তার কারণেই ভারতে গিয়ে খেলবো না। পাকিস্তান কি বলেছে? আমি ভারতের সঙ্গে মুখোমুখি খেলবো না। আইসিসি আর বিসিসিআই এর কর্মকর্তারা একটা পর্যায়ে, একটা ভারতমুখী। আমি ভারতের বিরোধিতা করছি না, আমি একজন ভারতীয় নাগরিক। আমি ক্রিকেটীয় কালচার নিয়ে, এটা বিশ্ব ক্রিকেট, সে বিশ্ব ক্রিকেট যারা পরিচালনা করবে তাদের সমদৃষ্টিতে, নিরপেক্ষতার সঙ্গে, সকলকে সমমর্যাদার সঙ্গে, সমতার সঙ্গে তাদের সম্মানিত করে এই বিশ্ব ক্রিকেটকে, বিশ্ব ক্রিকেটের যারা লাভার আছে তাদের সামনে পৌঁছে দেওয়া।
ভারতের নাগরিকরা বলছে, আইসিসির উচিত বিশ্ব ক্রিকেট সংস্থার সকল দেশকে সমান দৃষ্টিতে দেখা, সবার ক্ষেত্রে নিরপেক্ষ আচরণ করা এবং সবাইকে সমান সম্মান দেওয়া। যদি আইসিসি এই কাজগুলো করতে না পারে, তাহলে ভবিষ্যতে বিশ্ব ক্রিকেট আরও বড় সংকটে পড়বে। একই সাথে আইসিসি আর্থিকভাবেও বিরাট ক্ষতির মুখে পড়বে, যা বর্তমানে বাংলাদেশ ইস্যু থেকে তার শিক্ষা নেওয়া উচিত আইসিসির।
ক্রিকেটের ব্যবসাও তো লস হলো, আইসিসি তো ক্ষতি হলো। তো যে পরিচালনা করবে, যে সিদ্ধান্ত নেবে, সে এমন করলো, ক্রিকেটীয় সম্মান রাখতে পারলো না বাংলাদেশের জন্য, পাকিস্তান বেঁকে বসলো, নিজের ডাল নিজে কাটলাম, আমার ব্যবসায়িক সফলতা, বাণিজ্যিক যে বিষয়টা সেটাও ব্যর্থ। তাহলে সেখানে তো কি হলো বুঝতেই পারছো।
2026 T20 বিশ্বকাপে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান ইস্যুতে সবচেয়ে বড় ক্ষতির মুখে পড়বে আইসিসি। চলতি T20 বিশ্বকাপে বাংলাদেশ অংশগ্রহণ না করায় বিশ্বকাপ নিয়ে কোনো আগ্রহ উদ্দীপনা নেই ক্রিকেট প্রেমীদের মাঝে। ক্রিকেট খেলা একসময় ভদ্রলোকের খেলা হিসেবে সবার কাছে ব্যাপক জনপ্রিয়তা পেলেও বর্তমানে ক্রিকেটকে নিয়ে নোংরা রাজনীতি করায় তা দিন দিন তলানিতে নেমেছে। বিশ্ব ক্রিকেট সংস্থার আইসিসি নিরপেক্ষতার অভাব, সকল দেশকে সমান গুরুত্ব না দেওয়া আইসিসির চরম ব্যর্থতা বলে মনে করছে ভারতের নাগরিকরা।
বিশ্বকাপ হচ্ছে ঠিকই, কিন্তু এটা পছন্দের বিশ্বকাপ হচ্ছে, মানে আমি যাকে পছন্দ করব তার বিশ্বকাপ। আমার মনে হয়েছে ক্রিকেটীয় কালচার, ক্রিকেটীয় যে নীতি, যে আদর্শ, যে নিরপেক্ষতার দৃষ্টি দিয়ে সব দেশকে সমান ক্রিকেট, সব ক্রিকেট প্লেয়ারকে গুরুত্ব দেওয়া, সেটা মনে হয় কোথাও একটা প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। সেটা আমি তো কনফার্ম করে বলবো যেটা আমার নিজস্ব উপলব্ধিতে, আমি যতটুকু ক্রিকেট বুঝি বা ক্রিকেট লাভার হিসেবে, এবং নিরপেক্ষতার প্রশ্নটা যেমন রয়েছে, ঠিক তেমনি কিন্তু একটা চাপের বলয় তৈরি করার একটা প্রবণতা তৈরি হয়েছে। আর পাকিস্তানকে ধন্যবাদ জানিয়েছে বাংলাদেশ, এ তো স্বাভাবিক। আজকে যদি আমি কোনো একটা সিদ্ধান্ত নিতাম, ভারতের ক্রিকেট বোর্ড যদি একটা সিদ্ধান্ত নিত বা একটা ক্রিকেট প্লেয়ার যদি সিদ্ধান্ত নিত, সেই সিদ্ধান্তটাকে যদি কেউ ক্রিকেটীয় কালচারে তাকে সমর্থন করতো যে না এটা নীতিগতভাবে ঠিক আছে, তো সেই দিক থেকে তো বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল সাহেব যে ধন্যবাদ জানিয়েছে, তার পাশে থেকেছে যে তাকে তো ধন্যবাদ জানাতেই হবে। এটা আমার পাশে কেউ থাকলে আমিও জানাতাম। এটা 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 তিনি তার আদর্শ, তার কি বলবো, তার স্বকীয়তা, তার কৃতজ্ঞতায় আবদ্ধ হয়ে সে এই শুভেচ্ছা জানিয়েছে। এটা তো স্বাভাবিক, এটা ন্যাচারাল ব্যাপার। এবং এটাকে আমি অবশ্যই আমি নিজে তাকে,
ভারতের নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশ বিশ্বকাপ থেকে সরে যাওয়ায় বাংলাদেশের পক্ষে দাঁড়িয়ে আইসিসিকে চাপ তৈরি করছে পাকিস্তান। পাকিস্তান সিদ্ধান্ত নেয় বিশ্বকাপে ভারতের সাথে পাকিস্তানের খেলা বয়কট করবে, আর পাকিস্তানের এই সিদ্ধান্তে চরম বিপাকে পড়ে আইসিসি। পাকিস্তান ভারতের ম্যাচ বয়কট করলে বিপুল পরিমাণ আর্থিক ক্ষতি হবে আইসিসির। আর পাকিস্তানের এমন সাহসী সিদ্ধান্তে বাংলাদেশ পাকিস্তানকে ধন্যবাদ দিতে ভুল করেনি। তবে পাকিস্তানের এমন কৌশলগত সিদ্ধান্তকে কূটনৈতিক কৌশল বা সিদ্ধান্ত বলে মনে করছে ভারতীয় নাগরিকরা। ভারতীয়রা বলছে, পাকিস্তানের একটি কৌশলী সিদ্ধান্তে আইসিসি এবং ভারত একসাথে পরাজিত হয়েছে।
আমি বলবো পাকিস্তান এখানে একটা সূক্ষ্ম কূটনৈতিক, সবসময় তো সমরে গিয়ে যুদ্ধ করতে হবে না, কেউ করে না। তুমি পাকিস্তান মিসাইল ছুড়বে ইন্ডিয়াতে, সোলজাররা গিয়ে দাঁড়িয়ে থাকবে নাকি? মানে যুদ্ধ মাঠে মিসাইল কখন ছুড়বে দেখবো, আমি আমার ঠান্ডা ঘর থেকে সিস্টেমে মনিটরে দেখে নেবো। এখানেও তাই, অসুবিধার তো কিছু নেই। আমি ভারতের সঙ্গে খেলবো না, এই চালটাই মেরে দিয়েছে। আইসিসি যদি নিরপেক্ষ থাকতো, মানে তথাকথিত এখন বলা হচ্ছে আইসিসি মেড ইন ইন্ডিয়া, তো স্বাভাবিকভাবে আইসিসি কে প্রশ্নের মুখে ফেলার মধ্যে চাপে ফেলা, বেকায়দায় ফেলাই তো পাকিস্তানের একটা ক্রিকেট কন্ট্রোল বোর্ডের, বা তারা যে খেলবে না ভারতের সঙ্গে, ভারতের সঙ্গে তো পাকিস্তানের শত্রুতা আছে, সেই শত্রুতাটা দেশের সঙ্গে দেশে, ক্রিকেটের সঙ্গে তো না। কিন্তু যেহেতু বিষয়টা আইসিসি, এক কথায় বলা হচ্ছে ক্রিকেটীয় কালচারে যে পরিস্থিতিটা যারা দেখিয়েছে যে আইসিসি বনাম মেড ইন ইন্ডিয়া, সেক্ষেত্রে আইসিসি কে চাপে ফেলার জন্যই ভারতের সঙ্গে না খেলার ছক। তুমি রাজনীতি করলে আমি কেন রাজনীতি করবো না ভাই? আবার আইসিসি এটা জানে, এই না খেলা তো মানে না খেলার এই কথাটা বলা মানেই আইসিসি পুরোপুরি ব্যবসায়িক একটা সফলতার জায়গাটা একেবারে ব্যর্থ হয়ে পড়বে। আইসিসি কে চাপে ফেলার এটাই মূল পথ। ক্রিকেটীয় ব্যবসাটা পুরো ধসে যাবে। তো এটা না করলে আইসিসি কে চাপে ফেলা যাবে কি করে?
পাকিস্তান ভারতের সাথে ম্যাচ বয়কট করলে আইসিসি বিপুল পরিমাণ আর্থিক ক্ষতির মুখে পড়বে। আর আইসিসির ক্ষতি মানে কোনো না কোনোভাবেই ভারতেরও ক্ষতি, কারণ আইসিসি নিয়ন্ত্রণ করছে ভারত। আইসিসির বর্তমান প্রেসিডেন্ট জয় শাহ ভারতের শীর্ষ রাজনৈতিক নেতা অমিত শাহর ছেলে। জয় শাহ আইসিসি প্রেসিডেন্ট হয়ে বিশ্ব ক্রিকেটকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। শুরুতে এই নোংরা রাজনীতি ভারত পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ থাকলেও বর্তমানে বাংলাদেশের সাথেও নোংরা রাজনীতি করছে জয় শাহের আইসিসি।
আইসিসির যে সিদ্ধান্ত, দেখো বিসিসিআই যে কর্মকর্তা, আইসিসির কর্মকর্তা একই লোক। তো আইসিসির সিদ্ধান্তের কারণে বিসিসিআইও প্রশ্নচিহ্নের মুখে পড়ছে। আর যে কথা বললাম, আইসিসি মানে এখন একটা হাওয়া উঠতে শুরু করেছে, আইসিসি মেড ইন ইন্ডিয়া। তাছাড়া ভারতের স্বার্থ, যেটা তুমি বললাম না যে বাংলাদেশে 15 বছরের সরকারের ভারত সরকার বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে, আর বাংলাদেশের সেই রাজনৈতিক দল বাংলাদেশের মানুষকে বুঝিয়েছে আওয়ামী লীগের পাশে ভারত সরকার দাঁড়াচ্ছে, তাতে তো বাংলাদেশ ভারতের প্রতি একটা বিদ্বেষ তৈরি হচ্ছেই। তো আইসিসি এখন যে জিনিসটা করছে, সাধারণ মানুষ মনে করছে যেন ভারত সরকার করছে, বিশ্ব ক্রিকেটের মঞ্চ, ভারত ইনভলভ, ভারতের অবস্থানটা একটা মনক্ষুণ্ণ জায়গায় যাবেই তো অন্যান্য বিশ্ব ক্রিকেটের দর্শকদের কাছে বা ক্রিকেটীয় কালচারে বা অন্যান্য ক্রিকেটারদের কাছে, এটা তো স্বাভাবিক। এই জন্য আইসিসি কে এইখানে ওই মেড ইন ইন্ডিয়া তকমা ঝেড়ে ফেলতে হবে। যদি না ঝেড়ে ফেলতে পারে, আইসিসির যে বর্তমান পরিচালন সমিতি, যেটা তারা যে কাজকর্ম করছে, তারা আগামী দিন প্রশ্নচিহ্নের মুখে যেমন পড়বেন, এবং তারা দেখতেই পাবে সমান্তরাল ভাবে আইসিসির কোন সমান্তরাল সংগঠন আবার বিশ্ব ক্রিকেটের মঞ্চে হাজির হবে ওদের প্রতিপক্ষ হিসেবে। এটা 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 একেবারে খুব সুদূর যে বিষয়টা নয়, কাছাকাছি আসার সম্ভাবনা প্রবল, যতটুকু খোঁজ খবর আছে।
ভারতের দাসত্বের শিকার আইসিসির এমন পক্ষপাতমূলক আচরণে আইসিসির বিকল্প নতুন আরও আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা তৈরি হতে পারে বলে মনে করছে ভারতের সচেতন নাগরিকরা। দর্শক, ভারতের দাসত্বের শিকার আইসিসির বিকল্প আরও একটি নতুন আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা গঠন করা হোক কারা কারা চান এবং নতুন আরেকটি আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা তৈরি হলে আইসিসির কি কি ক্ষতি হবে বলে মনে করেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।